যে পাঁচটি কাজ করলে মহান আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আছি মোহাম্মদ ইকরাম রেজা কাদেরী। আজকে আমরা আলোচনা করব এমন পাঁচটি জিনিস, যে পাঁচটি জিনিস করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা জানব যে রিজিক বৃদ্ধির পাঁচটি আমল। এক নম্বরে হচ্ছে তাকওয়া অবলম্বন করা এবং গুনাহ থেকে বাঁচা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন শরীফের মধ্যে সূরা তাওবার দুই এবং তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে যারা তাকওয়া অনুশীলন করে এবং যারা গুনাহ থেকে বেঁচে থাকে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন রিজিক দান করবেন যা সে চিন্তাও করে নাই। সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারছেন যে গুনাহ থেকে দূরে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। তাই হারাম কাজ, সুদ, ঘুষ এগুলো থেকে দূরে থাকতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন। দুই নম্বরে হচ্ছে নিয়মিত সালাত আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেই ব্যক্তি নিয়মিত সালাত আদায় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এবং যে ঘরের মধ্যে প্রতিনিয়ত নিয়মিত সালাত আদায় করা হয় সেই ঘরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে সকাল সকাল কাজ শুরু করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকাল সকাল যে ব্যক্তি কাজ শুরু করে তার কাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দেন। অতএব আমরা যদি সকাল সকাল কাজ শুরু করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন। চার নম্বর হচ্ছে দান সাদকা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি দান সাদকা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিদিন অল্প হলেও দান সাদকা করার চেষ্টা করবেন, এতে করে আপনার রিজিক বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে বাবা মায়ের দোয়া নেওয়া। যে ব্যক্তি বাবা মায়ের দোয়া নেয় এবং বাবা মার খেয়াল রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পাঁচটি জিনিস যে ব্যক্তি করবে তার প্রতিনিয়ত তার রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দান করবেন এবং বারাকা দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।